আজ রান্না করেছিলাম পিয়ালি মাছ, আর তার সঙ্গে ছিল নিরামিষ আরও অন্যান্য অনেক আইটেম। আর দুপুরবেলার রান্না বান্না, সেই সাথে ছেলের স্কুল যাওয়া, স্কুল থেকে আসা, আর সকালবেলায় আজকে প্রদীপ একটা দারুণ কাজ নিয়ে বসেছে। সব কিছু মিলিয়ে আজকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, চলো আজকের ব্লগটা সকাল থেকে শুরু করি। তো সকালবেলায় উঠে একটুখানি ড্রাই ফ্রুটস, এমনি ফ্রুটস, তার সঙ্গে একটুখানি মুড়ি টুড়ি খেয়েছি। তারপরে মনে হলো যেন একটু চা খাই, আর তো সেই জন্য একটু হার্বাল টি বানিয়েছি। বানিয়ে এই যে দেখো নিয়ে এসেছি, একটা প্রদীপের একটা আমার, চিনি ছাড়া কিন্তু। আর এইখানে এত গরম পড়েছে, এত গরম পড়েছে, প্রদীপ সেই জন্য দেখো একদম বসে গেছে জানলায় নেট লাগাবে বলে। আর এইসব কাজ কিন্তু প্রদীপ ভীষণ ভালো পারে, মানে যত রকমের হাতের কাজ আছে ও কিন্তু সবই পারে, শুধু সময়ের জন্য কিছুই করতে পারে না, কারণ ও নিজের কাজ থাকে। তো এই নেটের কথাটা মিস্ত্রিকে বলা হয়েছিল লাগিয়ে দিতে, কিন্তু মিস্ত্রি যেভাবে বলছিল বা প্রদীপ যেভাবে বলছিল সেভাবে ঠিকঠাক হচ্ছিল না। তো প্রদীপ বললো ঠিক আছে আমি নিজেই লাগিয়ে নেবো, একটুখানি সময়ের ব্যাপার, তো আজকে একটু ওর সময় আছে, সময় বার করে বসে গেছে। আসলে কি বলো তো, এই এত গরম পড়েছে না, দিনের বেলা দুপুরে তো এসি চালাতেই হচ্ছে, আর সারা রাত এসি চালাতে হচ্ছে। আর ওই এসি চালালে না সারা রাত ভোরের দিকে আমার ভীষণ ঠান্ডা লেগে যাচ্ছে, মানে ছেলেরও আমারও ওই একটু সর্দি কাশি এসবের প্রবলেম যেন না হয়, সেই জন্য আমি প্রদীপকে বলেছি জানলাটা খুলে ঘুমাতে পারলে সব থেকে বেটার। মানে জানলা দিয়ে এত ভালো হাওয়া আসে রাতের দিকে, কিন্তু দেখবার এসিটা দরকার হয় না, মানে বারোটা একটার পর থেকে। তো সেই জন্য এবার জানলা খুললে আবার মশা চলে আসবে, তো আমি প্রদীপকে বললাম ওই জন্য জানলায় একটুখানি নেট লাগিয়ে দাও। তো নেটটা দেখো নিজেই লাগাচ্ছে, এখনও লাগানো কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে এই লাগিয়ে লাগিয়ে মাপ দিচ্ছে, এই সাইডটা দেখো এখনও কাটা কাটি বাকি আছে। আর এই যে চাটা দিয়েছি, চাটা কোনো রকমে আর কি চুমুক দিচ্ছে আর তার সঙ্গে কাজ করছে, কারণ তারপরে তো আবার ওর নিজস্ব অন্যান্য কাজগুলো আছে, ওই জন্য তাড়াতাড়ি করে করার চেষ্টা করছে। আর ছটা পঞ্চাশের ছেলের স্কুলের বাস ছিল, তো আজকে বাসেই গেছে স্কুলে। ওকে প্রচুর বলা হচ্ছে যে বাবা তোমাকে পাপা দিয়ে আসবে দিয়ে আসবে, কিন্তু ওর তো একটুখানি ওই স্কুল বাস স্কুল কার এগুলোর ভীষণ শখ, তো বাসেই গেছে আজকেও স্কুলে। কিন্তু এত গরম পড়েছে আমাদেরই খারাপ লাগে, কারণ ছটা পঞ্চাশে বাড়ি থেকে বেরোয় বাসে করে, এবার অন্য বাচ্চাদের তুলতে তুলতে যায়, সেই জন্য সময়টা লাগে, সাড়ে সাতটায় গিয়ে স্কুলে ঢোকে, আর এমনিতে সাতটা পঞ্চাশ থেকে স্কুল। আর প্রদীপ যদি দিয়ে আসে তাহলে বাড়ি থেকে সাতটা পঁচিশ টচিশে বেরোলে আরামসে সাতটা পঞ্চাশের আগে স্কুলে ঢুকে যাচ্ছে, কিন্তু ও তাও হচ্ছে বাসে যাবে। তো আজকেও মানে বাসেই গেছে। সকালবেলা ওকে টিফিন বানিয়ে দিয়েছি আমি একটুখানি, সকালবেলা অ্যাকচুয়ালি ওকে ভাত করে খাইয়ে দিই, চাল ডাল একটু সবজি দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে ঘি দিয়ে খাইয়ে দিই, তো খেয়ে যায় নিশ্চিন্ত, কারণ বাড়ি আসতে আসতে প্রায় দুটো বেজে যায়, যেহেতু ওদের একটাই ছুটি, আবার আসবে বাসে, তো সেই জন্য অনেকটা সময় লাগে। আর প্রদীপ নিয়ে আসলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ছেলেটাকে কিছুতেই বুঝিয়ে পারছি না। তো যাই হোক, আর এই দিকে কিন্তু আমি দেখো মাছের মানে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে একটা দামোদর নদীর মাছ, এই মাছটার আর কি এখানে নাম পিয়ালি মাছ। এটা কোথায় কোথায় পাওয়া যায় আমি জানি না, কিন্তু খুব টেস্টি মাছটা, মানে খানিকটা একটু ওই খয়রা ইলিশ খয়রা ইলিশ টাইপের একটা সেন্ট আসে। আলু বেগুন দিয়ে চচ্চড়ি করলে দারুণ হয়, কিন্তু আজকে আমি এটা করব হচ্ছে কাঁচকলা আলু দিয়ে ঝোল, যেহেতু ছেলে আর শ্বশুরমশাই খাবে আর খুব গরম পড়েছে, এই জন্য আর ছেলে তো চচ্চড়ি খেতে পারে না, বেগুন টেগুন আমি ওকে অতটা দিই না। আর এইদিকে দেখো আমি একটুখানি লাউ করছি, লাউটা একটু বড় বড় করে কাটতে বলেছিলাম কমলাকে, মুগ ডাল আর তার সঙ্গে একটু রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। লাউয়ে আমার রাঁধুনি ফোড়নের গন্ধটা কিন্তু খুব ভালো লাগে, তো এই ফোড়ন দিয়ে মুগ ডালটা ফোড়নে অল্প করেই দিয়েছি। মুগ ডালের যে একটা সুন্দর ভাজা ভাজা গন্ধ সেটা বেরোনোর পরে আমি লাউগুলো দিয়ে দিয়েছি। আর লাউয়ে খুব সামান্য পরিমাণে হলুদ দিতে হয়, কারণ হলুদ বেশি হয়ে গেলে লাউ তরকারি কিন্তু খুব বাজে হয়। নুন হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম, লাউটা একটু মজে আসলে তারপরে আমি ঝোল দিয়ে দেবো। আর এদিকে আরেকটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইয়ে তেল দিয়ে এবার হচ্ছে যে মাছগুলো এনেছে মাছগুলো ভেজে নেব। ভেজে ওই কড়াইতেই মাছের ঝোলটাও করে নেবো। আর খুব ভয়ে ভয়ে জানো তো আজকে মাছের ঝোলটা করেছি, এমনিতেই কাঁচকলার ঝোল। তারপরে আবার লোহার কড়াইটা বসিয়ে ফেলেছি ভুলে ভুলে, কারণ আমি না ছেলে খাবে সেরকম মানে বিশেষ করে তরকারিগুলো ওই পিতলের কড়াই নাহলে লোহার কড়াইতেই করার চেষ্টা করি, অ্যালুমিনিয়ামের কড়াইটা অ্যাভয়েডই করি। তো কখনো কখনো তো হয়ই, কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করি, চেষ্টা করি যে এই মানে পাত্রগুলোতেই যেন আমি রান্না করতে পারি। তো সেই জন্য আর অ্যালুমিনিয়ামের কড়াই বসালাম না। আর পিতলের কড়াই আমার আরেকটা আছে অনেক বড় সাইজ, ওটা আবার দুপাশে কম মানে জিনিস বসানো থাকলে ওভেনে মাছের ওভেনটায় হয় না, তো সেই জন্য লোহার কড়াইটাই বসিয়েছি যে মাছটার মধ্যে ভাজা হোক, তারপরে এর মধ্যে ঝোলটা করে নেবো। আর এই কড়াইতে সব নিরামিষ রান্নাগুলো করে নিচ্ছি। তো আর এই লাউ তরকারিটা হলে প্রদীপের আর কিছুই লাগে না, আমারও না। আমি লাউ খেতে খুব ভালোবাসি, বিশেষ করে এই বছরটা তো এত ভালো লাগছে আমার লাউ খেতে। আমি প্রতিদিন প্রদীপ বাজারে গেলে বলে দিই একটা লাউ নিয়ে আসবে, খুব ভালো লাগছে। দেখো ওই যে লাউটা একটু মজে গেছে, তারপরে জল দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে ফুটে গেলে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো, আর একটু আদা থেতো করে দেবো। লাউয়ে তো আর কোনো মশলা লাগে না। আর এইদিকে দেখো প্রদীপের জানলাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। প্রথমে প্রদীপ স্ট্যাপলার দিয়ে ওই জিনিসটাকে করছিল, কিন্তু তারপরে দেখলো না ঠিকঠাক হচ্ছে না। ওই দেখো চার জানলার যে ইয়েটা আছে না, ওই ফ্রেমটা ফ্রেমটা চারিপাশে একটা চিট টাইপের লাগিয়ে দিয়েছে, আর এই যে নেটের চারিপাশেও সুন্দর করে সেলাই করে লাগিয়ে দিয়েছে। দিয়ে আবার ওই বাড়ি গেছিলো মায়ের কাছে, ওই বাড়িতে মেশিন আছে, তো ওখান থেকে প্রদীপ নিজেই পারে সেলাই করতে, মায়ের মেশিন থেকে এখন মা করে দিয়েছে না করে দিয়েছে করেছে আমি জানি না, বললো যে মায়ের কাছ থেকে করে নিয়ে আসি, তো সেলাই করে নিয়ে এসছে। দেখো কি সুন্দর হয়েছে না জানলার নেটটা। এবার ওই যখন জানলাটা বন্ধ করার দরকার হবে একটুখানি চিটটা টেনে খুলে নিয়ে জানলা বন্ধ করা খোলা এই কাজগুলো করা যাবে, জানলা ধোয়া মুছে। আবার যখন মনে হবে যে না এখন আর দরকার নেই, নেটটা খুলে সুন্দর করে ধুয়ে মুছে ভাঁজ করে রেখে দেওয়া যাবে। আর এই যে পর্দা টর্দা টাঙিয়ে দিল। আর খাটের অবস্থা, এই যে ছেলে যখন স্কুলে যায় না সকালবেলা উঠেও দেখো খাটের ওপরে ও কিন্তু খেলনার একটা জগৎ তৈরি করে তারপরেও গেছে। বাড়ি এসে ওরকম ওকে দেখতে হবে যে বলে যায় এগুলো কিন্তু কেউ হাত দেবে না। তো ওই খাটের ওপরে খেলনা ওইভাবেই ছড়ানো রয়েছে, তার পাশ দিয়ে আমরা সব কাজকর্ম করি। আর আজকে একটু বাড়িঘর এলোমেলো রয়েছে, কারণ সকাল থেকে প্রদীপ এই কাজটা করছে, আমি মানে সকালে ছেলেকে স্কুলে পাঠিয়ে টুকটাক অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম, তো সব কিছু মোটামুটি গোছগাছ করতে একটু সময় লাগবে, সব কিছু রান্নাটা তার আগে করে নিই, যেহেতু ও চলে আসার আগে আমাকে রান্না কমপ্লিট করতেই হবে, দুটোর পরে আর কখন খাবে তাই না? তো সেই জন্য তাড়াহুড়ো করে রান্নাটা করছি। এদিকে দেখো লাউ তরকারি কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে, একটু আদা থেতো করে দিয়ে দিলাম। আর এদিকে মাছটাও কিন্তু আমার মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে আলু কাঁচকলাটা দিয়ে একটু কষিয়ে ঝোলটা দিয়ে দেবো। ওদিকে ভাতও হয়ে গেছে, চটপট করে রান্নাগুলো হচ্ছে। তার মধ্যে প্রদীপের ওই কাজে একটু একটু হেল্প করতে হচ্ছে, ওকে আর কি এটা ওটা বলে দিতে হচ্ছে, দেখো তো এটা ঠিক আছে নাকি, এটা এরকম হচ্ছে নাকি, এরকমভাবে মানে ওদিকেও সময় দিতে হচ্ছে। সব কিছু মিলিয়ে আজকে একটুখানি আর কি দৌড়াদৌড়ি করে চাপাচাপির মধ্যে কাজকর্ম হচ্ছে, কিন্তু একটা খুব ভালো কাজ হয়েছে। ওই নেটটা কি বলতো, সন্ধ্যে থেকে যদি মানে ওরকমই থাকে টাঙানো, আর সন্ধ্যে থেকে এসি চালানোরই দরকার হবে না, কারণ আমাদের বাড়ির সামনেটাই পুকুর দেখেছো, মানে অনেকটা খোলামেলা, এত জোরে হাওয়া আসে না, যদি জানলা দরজা খোলা থাকে, ঘরে যদি খালি বোতল টোতল থাকে মানে দুমদাম করে পড়ে যায়, তাহলে কতটা জোরে হাওয়া আসে ভাবো। তো সেই জন্য এসি চালানোর দরকারই হয় না। আর বাইরের প্রকৃতির হাওয়া যদি ঘরে আসে, শরীরে লাগে, তাহলে আর এসির সত্যি কি দরকার আছে বলো? যখন খুব গরম পড়ে, একদম ঘর গরম হয়ে যায়, তখন এসি চালালাম ঠিক আছে। তো সেই জন্যই এই নেটের ব্যবস্থা। যাই হোক, এদিকে আলু কাঁচকলার মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দেখো, আলু কাঁচকলা দিয়ে নুন হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। ওর মধ্যে শুধু একটু জিরের গুঁড়ো দিয়ে রান্নাটা করবো, আর কিছুই দেবো না, কারণ মাছটার একটা নিজস্ব খুব সুন্দর ফ্লেভার আছে, যেটা খুব ভালো লাগে। আর আলু কাঁচকলার ঝোলে খুব বেশি মশলাও দরকার হয় না। এই যে দেখো একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো এই যে যেটা মানে লাউটা হয়েছে না, খুবই সুস্বাদু হয়, মানে কোনো মশলা কিন্তু দিইনি, শুধু আদা, মানে কোনো জিরের গুঁড়ো টুড়ো আমি কিছু ইউজ করি না এই তরকারিতে। আর সামান্য একটুখানি মিষ্টি দিয়ে দিলাম, একটু লাউ তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে দেখবে, নাহলে পরে একটু পানসে টাইপের টেস্ট আসে। এই যে লাউ তরকারি একদম রেডি হয়ে গেছে, এখন ঢেলে নেবো। আর ওইদিকে আলু কাঁচকলাটাও কষে গেলে ঝোল দিয়ে দেবো। আর এইদিকে একটা বাটির মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো রসুন নিয়ে একটুখানি থেতো করে নিচ্ছি, কারণ এটা দিয়ে করবো একটু লাল শাক। আজকে ইচ্ছে হলো একটু রসুন ফোড়ন দিয়ে লাল শাক ভাজা করি, তো সেই জন্যই রসুনটা থেতো করে নিলাম। আর রসুন থেতো করে নিলেই হয় শাকে, বাটার দরকার হয় না, তো সেই জন্য হালকা করে একটু থেতো করে নিলাম। আর ওই লাউটা নামিয়ে ওই কড়াইতে একটুখানি তেল দিয়ে দিলাম আর কয়েকটা শুকনো লঙ্কা দিলাম। এতগুলো শুকনো লঙ্কা কিন্তু শাকে দেবো না। আর শাক ভাজা হলে না একটু মুচমুচে শুকনো লঙ্কা ভাজা যদি থাকে কামড় দিয়ে খাওয়ার জন্য, শাক দিয়ে ভাত মেখে নেবো, আর শুকনো লঙ্কা কামড় দিয়ে খেলে দেখবে একটা দারুণ সেন্ট বেরোয় শুকনো লঙ্কার। মানে আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। শাক যদি ভাজা হয় প্রদীপ আগে খোঁজ করবে লঙ্কা ভাজনি, তো ওই জন্য লঙ্কা ভাজাটা আমি আগে করে তুলে রাখলাম। আর তারপরে দেখো কালো জিরে রসুন আর কাঁচা লঙ্কাটা ফোড়নে দিয়ে লাল শাকগুলো দিয়ে এবারে জাস্ট নর্মালি ভাজা ভাজা করে নেবো, মানে নুন হলুদ একটুখানি দিয়ে, আর তো কিছুই করার নেই লাল শাক ভাজায়। আর লাল শাক ভাজা তো বিভিন্ন রকমের হয় জানোই, তো আজকে একটু রসুন দিয়ে করছি, রসুন দিয়ে খেতে ইচ্ছে হলো, তো সেই জন্য রসুন দিয়েই করছি।
এদিকে আলু কাঁচকলাটাও দেখো সুন্দরভাবে কষে গেছে, প্লেন জিরের গুঁড়ো নুন হলুদ দিয়ে কষানো হয়েছে। আর তারপরে একটু ঝোল দিয়ে দিলাম, ফুটে গেলে তার মধ্যে মাছগুলো দিয়ে ফুটলেই নামিয়ে দেবো। আর এদিকে আমার শাকটাও রেডি হয়ে গেছে, দেখো মাছও দিয়ে দিয়েছি। আর কয়েকটা মাছ একটু ভাজা রাখলাম। আমার ছেলে না এই ছোটো মাছ ভাজা খেতে খুব ভালোবাসে, বলে বেবি ফিশ। ও হচ্ছে একদম সুন্দর করে একা একা নিজে হাতে খায়, এরকম ছোটো ছোটো মাছ এনে দিলে। ওই রুই কাতলা বড় মাছ একদমই পছন্দ করে না। আমার শ্বশুরমশাইও তাই বড় মাছ একদম খেতে চায় না, দুজনাই সমান সমান হয়েছে দাদু নাতি, ছোটো মাছ খেতে ভালোবাসে। তো ওই জন্য ছোটো মাছটাই আমাদের বেশি আনা হয়। তো মাছের ঝোল একদম রেডি, শাক রেডি, লাউ রেডি, আর সব কিছু রেডি হয়ে গেছে, রান্নাবান্না পুরো কমপ্লিট। আমার আর প্রদীপের জন্য কিন্তু লাউটা আর শাকটাই হয়েছে। আমাদের ওই লাউ আর শাক হলেই যথেষ্ট। খাওয়া দাওয়া নিয়ে প্রদীপের এক কোনো বাতিক নেই, ও হচ্ছে একটু ভেজ খেতে পছন্দ করে। আর সত্যি কথা বলতে প্রদীপ এখন একদমই ননভেজ কিছু খাচ্ছে না, মানে আগে ডিম খেত, এখন সেটাও ছেড়ে দিয়েছে সে সিমলা যাওয়ার পর থেকে। তো যাই হোক, দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, ছেলে স্কুল থেকে চলে এসছে। ঘুমিয়ে গেছিল
হ্যাঁ, আমি তাও বাসে তাও বাসে আসবে, দেখো না মুখটা।
কেন? মুখটা কেমন শুকিয়ে যায় কেন? পাপার গাড়িতে আসলে কি হয় বাবা? হ্যাঁ
তাও বাসে আসবে।
আসো, চলে এসো,
কাল থেকে গাড়িতে যাবি?
পাপার গাড়িতে যাবে। হ্যাঁ বাসে যেতে হয় না, বাসে কষ্ট হয়
বাসে কষ্ট হচ্ছে তো তোমার।
সত্যি, অনেকটা কষ্ট। কতক্ষণ বলো তো গরমের মধ্যে এতক্ষণ বাড়ি এসে ফ্রেশ হয়ে যায়। চলে এসো, আচ্ছা চো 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 চো, আমি দাও মামামকে, দেখি তোমাকে আমি একটু দিই। আসো, পড়াশুনো করেছো কিছু? তে মা এত ব্যানানা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেলে কেন? হ্যাঁ এমনি দিন খেতে চায় না, স্কুলের মেয়ে ফেরত নিয়ে আসে কলা দিয়ে, আজকে আবার এত ভালো লেগেছে। হুম, স্কুলেরটা খেয়েছে, আবার বাড়ি এসে বলছে আর একটা দাও। যা ড্রেস ট্রেস কিচ্ছু চেঞ্জ করেনি এখনো। ধরো এটা হাতে রাখো, ওটা ফিনিশ হলে এটা ছুলে দেবো, ঠিক আছে? চলো। স্কুল থেকে বাড়ি আসলে আগে তো আমার ডিউটি টিফিন বক্সগুলোকে বার করা, কারণ এই ঠোকাটা কোনো দিন আটকেও নিয়ে আসে, কোনো দিন খুলেই নিয়ে চলে আসে। তো যাই হোক, দেখলাম যে মোটামুটি টিফিনগুলো খেয়েছে, পাস্তাটা অর্ধেক খেয়েছে আর অর্ধেক খায়নি, আর আসলে খেতে পারিনি, টিফিনের পরিমাণটা অনেকটা হয়ে গেছে। আর এই যে আমাদের দুপুরের রান্নাবান্না কমপ্লিট, বাবার জন্য ভাত বেড়ে নিয়েছি। আচ্ছা আমার আর প্রদীপের জন্য লাউ আর শাক বললাম, তোমরা আবার ভাবতে পারো যে শুধু এটা দিয়ে কী করে খাবে। আমাদের লাউ হলে আর কিছু লাগে না, তার মধ্যে লাল শাক রয়েছে বললামই। আর প্রদীপকে বলেছিলাম যে আলু কাঁচকলা ঝোলটা নিরামিষ করে করে তারপরে মাছ অ্যাড করবো, আলাদা করে করবো। বললো না আলু কাঁচকলার ঝোল খাবো না, ডালও খাবো না, লাউ করো আর শাক করো, এটা দিয়ে আমাদের হয়ে যাবে। দুপুরে গরম গরম ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো সেই জন্য আমাদের জন্য এটাই করেছি, আলু কাঁচকলার ঝোল আর আলাদা করে আর কি নিরামিষ করে তুলে রাখিনি। তাই যে বাবার জন্য ভাত বেড়ে নিলাম, ছেলের জন্য বেড়ে নিলাম, এবার আমরা সবাই খাবো। তো চলো আজকে দুপুরে খাওয়া দাওয়া এখানেই শেষ করি, ব্লগটাও এখানে শেষ করি। দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নেক্সট ব্লগে। টাটা, সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। Thank you.